Good morning everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও সকালে উঠে স্নান সেরে প্রাণায়াম করে গ্রিন টি নিয়ে বসে গেছি পড়াতে। তারপর টিউশন ছুটি দিয়ে সকালের খাবার খেয়ে আমি রেডি হয়ে গেলাম, কারণ আজকে আমি রত্নাদি সেন্টারে যাব। মমতা, আমি আর রত্নাদি। রত্নাদি হচ্ছে মমতারই দিদি, আর ও হচ্ছে কাশিরডাঙ্গার সিএইচও।
তো এখন আমি যাচ্ছি রত্নাদি সেন্টারে। আমার সেন্টারটা তো এখনও আমার দেখা হয়নি, তো রত্নাদি সেন্টারে গিয়ে দেখব কীরকম কী কাজ হয়, কোনগুলো রেজিস্টার্স মেনটেন করতে হয়, কিভাবে কি করে।
ওই যে মমতা আর রত্নাদি দাঁড়িয়ে আছে, ওরা আমার জন্য ওয়েট করছিল। আজকে সকাল থেকেই প্রচুর রোদ, আর আমি ভেবেছিলাম হয়তো টোটোতে যাব, তো তার জন্য আমি স্কার্ফও নেইনি, তাই রোদে পুড়তে পুড়তে গেলাম সেন্টারে। সেন্টারে সমস্ত কাজকর্ম, সেট আপ সব কিছু দেখে এবং সবার সাথে কথা বলে বেরিয়ে পড়লাম 3টার সময় বাড়ির উদ্দেশ্যে।
এখন আমরা ফিরছি রত্নাদি সেন্টার থেকে, এখন বাজে 3টে, আর বাইরে প্রচণ্ড রোদ, ভীষণ গরম। আর এটা মমতা, ও তো আমার মাথাতেও ছিল না যে বাইরে এত রোদ, স্কার্ফ নেই বা কিছু একটা নেই। রোদের মধ্যেই পুরো একদম সন্ধ্যাবেলা গিয়ে দেখবো পুরো কালুয়া লাগছে, প্যাক ট্যাক লাগিয়ে বসে থাকতে হবে। আর
সেন্টারটি একটু দূরে হলেও রাস্তাটি বেশ সুন্দর ছিল, দুপাশে চা বাগান, আর জায়গাটিও বেশ ভালো। জায়গাটি মানুষজন, এখানকার আশপাশের প্রকৃতি দেখে মনে হচ্ছিল ঘুরতে আসার জন্য জায়গাটি মন্দ নয়।
তো এইমাত্র আমি বাড়িতে ঢুকলাম, 3টার দিকে বেরিয়েছি ওখানে সেন্টার থেকে। তো সেন্টার আজকে যেহেতু বুধবার ছিল, বুধবারের সেন্টারে আসা এএনএম সবাই থাকে, তো সবার সাথে পরিচয় হলো, দেখলাম রেজিস্টার্সগুলো দেখলাম কী কী হয়। অনেকটা ভেতরে দিদির সেন্টারটা, অনেকটাই ভেতরে, রাস্তা পার হয়ে অনেকগুলো গলি পার করে তারপর সেন্টারটা ভালোই, মানে অনেক ভেতরে হলেও অনেকটা বড় সড়ো ছিল, স্পেস ছিল, আর অ্যাভেলেবেল সবই ছিল, খুব ভালো ছিল সেন্টারটা। ওখানকার ওয়ার্কারগুলো সবাই প্রত্যেকে খুব ভালো, এএনএম দিদি, সেকেন্ড এএনএম দিদি, আশা যারা ছিল প্রত্যেকেই খুব ভালো। আর সিএইচও যে রত্নাদি, ওই দিদি তো খুবই ভালো, খুবই মানে ভীষণই ভালো, অনেক আগে থেকে চিনি আমি ওই দিদিকে। তো গেলাম, গিয়ে ওখানে এক্সপিরিয়েন্স আর কি বলবো, রেজিস্টার্সগুলো দেখে একটু নার্ভাস লাগছে, কীভাবে কী মেনটেন করতে হয়, কি দুদিন পরে আমারও করতে হবে। যাওয়ার সময় রোদ ছিল, আমি বাড়িতে বুঝতে পারিনি, কারণ আমাদের বাড়িতে অতটা রোদ পড়ে না, গাছ গাছ আছে যেহেতু। তো বাইরে গিয়ে তো আমার ছাতা নিয়ে গেছিলাম, আমি জানতাম না স্কুটিতে, আমি ভাবলাম টোটোতে যাবো হয়তো, তো অনেকটা ভেতরে গলির রাস্তা, ওর জন্য স্কুটিতেই গেছে, টোটোতে ওরা চায় না। তো গিয়ে আবার রোদের মধ্যে গেছি, তো ঠিক আছে, একদম মধ্য দুপুর 3টের সময়, মানে 5টা 5:30টার সময়ও রোদ থাকে, তো একদম 3টের দিকে আমরা বেরিয়েছি রোদের মধ্যে। আর স্কুটি ছিল বাইরে, স্কুটির যে সিটটা ছিল বুঝতেই পারছো সিটটার কি অবস্থা হয়ে গেছিলো এই 2-3 ঘন্টা বাইরে থেকে রোদে। তো ওই সিটে বসেই আসলাম। এখন একটু রেস্ট নিব, দেন স্নান করে লাঞ্চ করবো। স্নান করেই গেছি কিন্তু ঘেমে চেমে আবার আসছি, এখন আবার স্নান করতে হবে।
খাওয়া দাওয়া করে বিছানাতে শুতেই আমি সাথে সাথে ঘুমিয়ে গেছিলাম। তারপর ঘুম থেকে উঠে আমার পেয়ে গেলো খিদে, তারপর আমি এই মিক্সচারটি বানিয়ে নিলাম, তারপর চলে গেলাম আবার পড়াতে।
দেখো পুরো ভিজে ভিজে আসলাম আমি বাড়িতে এখন টিউশন ছুটি দিয়ে। আর ফোনটারও বাজে অবস্থা, ফোনটাও পুরো ভিজে গেছে, একদম পুরো ভিজে গেছে। ছাতা নিয়ে গেছি তবুও ভিজে গেছি। ফোনের অবস্থাও খারাপ, ফোনটাও একদম পুরো ভিজে গেছে, ছাতাও মানছিল না এত বৃষ্টি।
তারপর রাতের খাবার দাবার সেরে আমি একটু প্যাক লাগিয়ে নিলাম, রোদে এসেছি যেহেতু, সারাদিন আজকে রোদে ছিলাম।
ফেস প্যাকটি আমি ধুয়ে নিয়েছি, এবার আমি লাগাবো আমার ময়শ্চারাইজার। আমি নিভিয়ার এই ক্রিমটি ইউজ করি অ্যাজ এ ময়শ্চারাইজার ক্রিম দুটো হিসেবেই। তো এটা আমি লাগিয়ে ঘুমিয়ে পড়বো। আর রাতে আমি ডিনারে নিয়েছি ডালিয়া, যেহেতু সন্ধ্যায় একটু আনহেলদি খেয়ে নিয়েছি তো ডালিয়া খেয়ে নিয়েছি এই জন্য টিউশন থেকে এসে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে কালকের ব্লগে। Tata, bye bye and good night.